প্রতি বছর এই সময়টার জন্য অপেক্ষা করে থাকি কখন বাজারে পাওয়া যাবে আর কখন কিনে এনে রান্না করব। আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল একটা খাবার। আমার কাছে এতটাই স্পেশাল যে রান্না হওয়া মাত্র আমি খেতে বসে গেছি। আমার এত ভালো লাগে শাপলার ডাঁটা রান্না করলে, এটার ফ্লেভার সব কিছু একেবারে পাগল করা একটা ঘ্রাণ। আমি সেই ছোট্টবেলা থেকেই শাপলার ডাঁটা খেতে খুব পছন্দ করি। আমার মা খুব যত্ন করে এই শাপলার ডাঁটা রান্না করেন চিংড়ি মাছ, কখনো কখনো এমনিতেও কালো জিরার ফোড়ন দিয়ে। তো যে যেভাবেই রান্না করুন না কেন এই শাপলার ডাঁটা খেতে আমি ভীষণ পছন্দ করি। আমি এমনও শুনেছি অনেক জেলাতে এই শাপলার ডাঁটা যে খাওয়া যায় এটা তারা জানেই না, কিন্তু আমাদের মানিকগঞ্জে বেশ প্রচলন আছে এই শাপলার ডাঁটা খাওয়ার। আমাদের মানিকগঞ্জে প্রায় প্রত্যেক বাড়িতেই এই মৌসুমটাতে দু একদিন হলেও এই শাপলার ডাঁটা রান্না করা হবে। আর এই সব ছোটোখাটো জিনিসগুলো আসলে খুব শৌখিন মানুষ যারা, এরাই দেখবেন খুব যত্ন করে রান্না করে। এই জিনিসগুলোর মধ্যে আলাদাই একটা ভালো লাগা, ছোটোবেলার অনেক স্মৃতি, অনেক কিছু জড়িয়ে থাকে বলেই হয়তো এই খাবারগুলো অনেকটা বেশি ভালো লাগে। শাপলার ডাঁটাগুলো প্রথমেই ভালো করে খোসা ছাড়িয়ে বড় বড় করে টুকরো করে এক সাইডে রেখে দিলাম, ধুয়ে নিতে হবে। এদিকে আমি ছোট ছোট চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি। এখন সেই শাপলার ডাঁটাগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিব, আর দিয়ে দিব সামান্য একটু লবণ। 50%-এর মতো ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়ার ফলে রান্নাটা যেমন মজা হবে ঠিক তেমনি তরকারিটাও কালো হয়ে যাবে না। শাপলার যে উপরের যে একটা রঙের মতো আছে, মানে ডাঁটাগুলোর মধ্যে, সেই রঙটা এই ভাপ দেওয়ার পরে পানির মধ্যে চলে যাবে। একদম ফ্রেশ সবুজ যে ডাঁটাগুলো সেগুলোই পেয়ে যাবেন এভাবে ভাপ দিয়ে নিলে। তো আমি সবসময় এভাবে ঝোল ঝোল করে রান্না করলে এভাবে সামান্য একটু ভাপ দিয়েই নেই। ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে তারপরে এরকম করে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। তেলের উপরে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ, আর দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তেমন কোনো মশলা লাগে না এই ডাঁটাগুলো রান্না করতে, একেবারেই নামমাত্র মশলা রান্না করা হয়। তো পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এই যে এখন দিয়ে দিচ্ছি লবণটা। তো সব কিছু দিয়ে ভালো করে এভাবে তেলের উপরে সামান্য একটু নাড়াচাড়া করে আমরা অ্যাড করে দিব এখানে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে একটু সময় নিয়ে রান্না করে নেব। ভালো করে কাঁচা কাঁচা ভাবটা যখন চলে যাবে আর কষানো হয়ে যাবে, তেলটা উপরে উঠে আসবে, ঠিক তখন এখানে দিয়ে দিব শাপলার ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে কয়েক মিনিট রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে চিংড়ি এবং ডাঁটার ঝোল। অসম্ভব ভালো লাগে ধোয়া ওঠা গরম ভাতের সাথে এটা খেতে। এছাড়াও গরম রুটি পরোটার সাথেও খাওয়া যায়। তো যে যেভাবে খেতে পারে সে সেভাবেই খেয়ে নেয়। আমার কাছে তো সবভাবে ভালো লাগে, কারণ আমি এই শাপলার ডাঁটা খেতে ভীষণ ভীষণ পছন্দ করি। সেটা হোক ঝোল তরকারি হোক ভাজা, যেটাই হোক না কেন আমার কাছে দারুণই লাগে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।
গত ভিডিওতে যারা সুন্দর সুন্দর লাইক কমেন্ট করে আমার পাশে ছিলেন তারা হলেন মানিকগঞ্জ থেকে দিলরুবা আপু, চট্টগ্রাম থেকে শাহিনা আক্তার আপু, সিলেট থেকে রেখা আপু এবং কানাডা থেকে কণিকা ঢালি আপু। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেওয়ার জন্য। তো আমার কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি কয়েকটা ভাত নিয়ে সাথে সাথেই খেয়ে ফেলেছি, কারণ আমার কাছে এটা ভীষণ ভীষণ স্পেশাল একটা খাবার। নিজেকে ধরে রাখা খুবই কষ্ট। আর বিশ্বাস করবেন না, এটা যে কি ভালো লাগছিল আজকে আমার কাছে খেতে, অসম্ভব ভালো লাগা কাজ করছিল। তাহলে শাপলা বাজারে পাওয়া মাত্রই কিন্তু বাসায় একদিন নিয়ে আসবেন আর আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনার কাছে ভালো লাগবে, যদি আপনি শাপলা ডাটা খেতে পছন্দ করেন তবেই। তো আজকের মতো এখানে রেখে দিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের পাশে থেকে আমি ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।